মাথা ভর্তি ঘন কালো লম্বা চুল থাকবে, এটা কিন্তু আমাদের সবার পছন্দ। লম্বা চুল পছন্দ করে না এমন লোক পাওয়াই দুষ্কর। তো এই যুগে কিন্তু আমাদের 100-র মধ্যে প্রায় 99% লোকেরই মাথার চুল পড়ে যায়। আমরা চাইলেও কিন্তু লম্বা চুল তৈরি করতে পারি না, চুলের গ্রোথ কমে গিয়েছে আমাদের সবারই। তো চুলের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যা দূর করতে কিন্তু আমি অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে এসেছি। এটা আমার নিজের হাতে তৈরি করা। চুল পড়া বন্ধ, সেই সাথে চুলের খুশকি দূর করা, ড্যামেজ চুল রিপেয়ার করা, সেই সাথে চুলের আগাফাটা বন্ধ করা, চুলের দ্রুত লং করা, চুলের গ্রোথ বৃদ্ধি করা, ছোট চুল গজানো, সব কিছুরই কিন্তু একটা তেলের মধ্যেই সমাধান আপনারা পেয়ে যাবেন। তো এই তেল যারা যারা ইউজ করবেন তারাই একমাত্র বলতে পারবেন এটার উপকারিতা কতখানি। আজকের ভিডিওতে তেল নিয়ে বিস্তারিত সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তেলের কথা বলার পর থেকেই তো আপুরা আসলে ফোন দিয়ে দিয়ে পাগল করে ফেলছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক অর্ডারও চলে এসেছে, আমি সেগুলো আজকে ডেলিভারি করে দিয়েছি। তারপরে যখন হাতে পেয়ে ব্যবহার করে রিভিউ দিবে তখন আপনাদের সাথে অবশ্যই রিভিউ শেয়ার করব। আর এটা হচ্ছে তেল যেদিন বানিয়েছিলাম সেদিন আমি আসলে বুঝতে পারিনি যে আপুদের এত বেশি সাড়া পড়ে যাবে। আপনারা কিন্তু তেল দেখেনও নি কখনো। আমি আজকেই প্রথম তেলের ভিডিও নিয়ে আসলাম। আপনারা শুধুমাত্র আমার মুখে শুনেছেন যে আমি তেলের অর্ডার নিচ্ছি আপনাদের জন্য 30 থেকে 35টি উপাদান দিয়ে, মানে প্রাকৃতিক উপাদান দিয়ে আমি হচ্ছে তেল তৈরি করব। তো এটা শোনার পরেই যে আপুরা আমার ওপর এত বেশি বিশ্বাস রেখেছেন, এত বেশি আস্থা রেখেছেন, তেল না দেখেই তেলের অর্ডার করে ফেলেছেন। আলহামদুলিল্লাহ, আমি যেন সবার আস্থা এবং কি ভরসা ধরে রাখতে পারি সেই জন্য সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো এখানে হচ্ছে তেলের বেশ কিছু উপকরণ কিনে নিয়ে আসা হয়েছে। তো আসলে সব উপকরণ ডিটেইলে দেখানো সম্ভব হয়নি, যতটুকু সম্ভব আমি পার্টে পার্টে দেখিয়েছি, আপুরা হয়তো বা বুঝতে পারবে। আর এর বাহিরেও কিন্তু বেশ কিছু জিনিস থেকে যায় যেগুলো হচ্ছে সিক্রেট বলা যায়। সব কিছু তো আসলে দেখানো সম্ভব না, কিছু কিছু জিনিস সিক্রেট হিসেবে থেকে যায়। তো তারপরেও কিন্তু আমি সিক্রেট হিসেবে হয়তো বা হাতে গোনা কয়েকটা জিনিস রেখেছি, আর সব কিছুই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। তো এখানে যেগুলো যেগুলো আনার প্রয়োজন ছিল সেগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আগে থেকেই বাসায় অনেক কিছু ছিল, আবার এর আগেও বেশ কিছু জিনিস নিয়ে এসেছে। আসলে একটা ব্যবসা প্রথম শুরু করতে গেলে কিন্তু একটু সময় নিতে হয়, কারণ সবগুলো জিনিস অ্যারেঞ্জ করতে গেলে কিন্তু অনেকটাই হ্যাসেল। আর সব থেকে বড় বিষয় হচ্ছে অর্গানিক কোনো বিষয় নিয়ে কাজ করতে গেলে খুব বেশি প্রেশার নিতে হয়, কারণ এখানে আমি প্রায় 30 থেকে 35টা উপকরণ দিয়ে তারপর হচ্ছে তেলটা তৈরি করছি। আর এতগুলো উপকরণ অ্যারেঞ্জ করা কিন্তু মুখের কথা না, এগুলো একদম কি বলে অনেক ধরনের গাছগাছলা থেকে শুরু করে অনেক ধরনের ঔষধি গাছ থেকে শুরু করে অনেক কিছু, সব জিনিস কিন্তু কিনতেও পাওয়া যায় না, অনেক জিনিসই ঝোপঝাড় থেকে তুলে নিয়ে আসতে হয়। তো সব কিছু মিলে কিন্তু তেল বানানোটা আসলেই অনেক বেশি কষ্টকর। যখন আমি নিজের জন্য বানিয়েছি তখন তো হাতের কাছে যে কয়টা জিনিস আমি পেয়েছি সেই কয়টা জিনিস দিয়েই তৈরি করে নিয়েছি, এত বেশি প্যারা নেইনি। তবে এখন যেহেতু আমি বিজনেস হিসেবে এটাকে নিচ্ছি, তো এখন তো হাতের কাছে যে কয়টা পাবো সেই কয়টা দিয়ে বানাবো, বাদ বাকিগুলো দিব না, এরকম করলে তো হবে না। এখন আমাকে যে কোনো মূল্যে খুঁজে পেতেই হবে, এটাই হচ্ছে কথা। তো আসলে সব কিছু সিরিয়াসভাবে নিয়ে করাটাই আমি মনে করি যে ভালো, কারণ সব কিছুর মধ্যে হেলাফেলা করে রাখলে হয় না। তবে আমি সব থেকে বেশি খুশি একটা বিষয়ে যে আপুরা কতটা বিশ্বাস করে আমাকে। আমি আসলে যদি জানতাম আপুদের এতটা সাড়া পাবো আমি, তাহলে ফার্স্টেই আমি আরও অনেক বেশি করে তেল তৈরি করতাম। তো আমি যতটুকু তেল তৈরি করেছি সবই কিন্তু স্টক আউট। নেক্সট আমাকে আবার তেল তৈরি করতে হবে। এখন যারা অর্ডার করবেন আমি নতুন করে আবার তৈরি করে তারপরে দিব। দু একদিনের মধ্যে পাবেন আর কি, দু একদিনের মধ্যে আমি ডেলিভারি করবো আর কি, কারণ দু একদিন সময় লাগবে তেলটা তৈরি করতে। বুঝতেই পারছেন যে অনেক জিনিস অ্যারেঞ্জের ব্যাপার থাকে। আর যারা হচ্ছে এই ভিডিওটা পাওয়ার আগে অর্ডার করে ফেলেছেন তারা কিন্তু সবাই আজকে ডেলিভারি পেয়ে গিয়েছেন, তো তারা কয়েকদিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তেলের কথা শুনেই অনেক আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যেন আমি তেলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে দুঃখিত আপু, আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে তেলের রেসিপি শেয়ার করতে পারছি না, তবে যতটুকু শেয়ার করছি আশা করি আপনারা যারা বাসায় তৈরি করে নিতে চান তারা তৈরি করতে পারবেন এর মাধ্যমেই আর কি। তবে একটু মানে মাথা খাটিয়ে দেখে নিলেই মূলত, বা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে নিলেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এখানে যতগুলো উপকরণ দেখতে পাচ্ছেন এর বাহিরেও কিন্তু প্রায় 7-8টার মতো উপকরণ আছে যেগুলো এখানে আমার আনা হয়নি। তো এই সবগুলো জিনিস দিয়েই মূলত আমি তেলটা তৈরি করব। আপনাদের সবার জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে আজকে রবিবার যেহেতু ভিডিওটা আমি পাবলিক করছি, আজ রবিবার থেকে সামনে শনিবার পর্যন্ত এই এক সপ্তাহ আপনাদের জন্য বিশেষ একটা অফার আছে। সেটা হচ্ছে কুমিল্লাবাসী যারা আছেন তাদের সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা কুমিল্লার বাইরে আছেন পুরো বাংলাদেশ কিন্তু মাত্র 50 টাকা ডেলিভারি চার্জে আপনারা এই তেলটা পেয়ে যাবেন। আমাদের হচ্ছে 250 ml এর একটা বোতল পাবেন আপনারা। আর প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করেছি সব জায়গার থেকে খুব রিজনেবলে, মানে একদম যতটুকু না রাখলেই না, তো সেই অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা সিলেক্ট করে দেওয়ার জন্য। আর সব জায়গায় কিন্তু আপনারা তেল পাবেন 200 মিলি, তবে আমার কাছে তেল পাবেন 250 মিলি। আর 250 মিলি সেই সাথে দামের পরিমাণটাও কম, তেলের পরিমাণটা অনেক বেশি।
তো আশা করি আপুদেরকে ভালো কিছু দিতে পারবো, ভালো কিছু দেওয়ার জন্যই চেষ্টা করছি। তবে কতটুকু পারবো জানি না। আপুদের ভালোবাসা, দোয়া সব কিছু যদি আমার সাথে থাকে ইনশাআল্লাহ আমি ভালো কিছু করতে পারবো। আমাদের এই অফারটা থাকবে কিন্তু শুধুমাত্র 7 দিনের জন্য। আমি নতুন বিজনেসটা লঞ্চ করতে যাচ্ছি, সে কারণেই এই অফারটা আমি দিয়েছি। তবে এই এক সপ্তাহ পর কিন্তু এই অফারটা আপনারা পাবেন না। তখন পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ হবে 150 টাকা, আর কুমিল্লার ভিতরে ডেলিভারি চার্জ হবে 100 টাকা। তো বুঝতেই পারছেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আশা করি আপনাদের মানে তেল অনেক বেশি কাজে আসবে। আপনাদের চুলের যত ধরনের যত সমস্যা আছে সব কিছুরই কিন্তু সমাধান করে ফেলবে শুধুমাত্র এই একটি তেল। দুনিয়াতে কোনো কাজই কিন্তু সহজ না। আমরা যেটাই মানে দেখি না কেন, এক নজর দেখার পর আমরা মনে করি যে ইস, কাজটা কত সহজ, হুট করেই করে ফেললো বা কত দ্রুত করে ফেললো। আসলে যখন আপনি নিজে সেই কাজটা করতে যাবেন তখনই মূলত বুঝতে পারবেন এগুলো কতটা কষ্টের। এই যে আমি তেলের বিজনেসটা করব বা আমি তেল নিয়ে কাজ করব, এটা আমি যখন মাথায় এনেছি সেদিন থেকে আমার কত রাত যে না ঘুমিয়ে পার হয়েছে এটা আসলে বলার বাহিরে। রাত হলেই যখন বিছানায় যাই মাথার মধ্যে শুধু একটা জিনিসই ঘুরপাক খায়, আমি পারবো কি না, আমি ভালো কিছু আপুদেরকে দিতে পারবো কি না, বা আমি যেরকমটা চাচ্ছিলাম ওরকমটা হবে কি না, সব কিছু মিলিয়ে সেই সাথে এই অর্গানিক জিনিসগুলো অ্যারেঞ্জ করা এতটা হ্যাসেল, তো সেটাও মাথার মধ্যে একটা প্রেশার ছিল যে সবগুলো জিনিস আমি অ্যারেঞ্জ করতে পারবো কি না, কোথা থেকে কিভাবে কালেক্ট করব, মানে সব কিছু মিলিয়ে আমি কতগুলো রাত যে নির্ঘুম পার করেছি কি বলবো। তো সব কিছু শেষে আলহামদুলিল্লাহ আপনাদের হাতে তুলে দিতে পারছি এই যে আমার হাতের তৈরি অর্গানিক হেয়ার অয়েল। তো এখানে হচ্ছে তেলগুলো আমি একদম রেডি করে তারপর হচ্ছে ছেঁকে তারপরে বোতলে নিয়ে নিয়েছি। আর এরকম 250 মিলির একটা বোতলই আপনারা পাবেন। তেলটা অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলবেন। ওই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও আপনারা সরাসরি কল দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।